আমরা যখন লোক নিয়োগ করি তখন চেষ্টা করি একটু বেটার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে লোক নেওয়া। এই যে ফ্রেশ গ্রাজুয়েটদেরকে আমরা নিলাম, তাদেরকে আমরা প্রথমে কোম্পানিতে আমাদের একটা সুন্দর সিস্টেম আছে, প্রশিক্ষণের সিস্টেম, তাদেরকে কম ইন্স্যুরেন্সের বিভিন্ন যে ক্যাটাগরিগুলো ক্লাসগুলো আছে এখানে ডিস্ট্রিবিউশন করার পরে আমরা ইন হাউস ট্রেনিংয়ের ব্যবস্থা করি। এইখানকার রেজাল্টের উপর নির্ভর করে আমরা বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি এবং অন্যান্য প্রতিষ্ঠানে তাদেরকে প্রত্যেককে তার স্ব স্ব ক্ষেত্রে প্রশিক্ষণের জন্য প্রেরণ করি। এতে প্রথম থেকেই একটা লোক একটা প্রশিক্ষণ নিয়ে তার কাজ শুরু করার সুযোগ পায়। এরপরে এই ক্ষেত্রে যারা কাজ করে প্রত্যেকের কাজের বাৎসরিক যে মূল্যায়ন আছে, মূল্যায়নের উপর নির্ভর করে তাকে হায়ার কোয়ালিফিকেশন বা এডুকেশনের জন্য প্রেরণ করি। এবং এই যে ট্রেনিংগুলো আমরা করাই, এই পুরো ট্রেনিংটা কিন্তু কোম্পানির খরচে করা হয়, তার নিজের খরচে না। এমনি বেতন কম, তারপরে এই প্রশিক্ষণের খরচ কিভাবে সে বেয়ার করবে। এছাড়াও আরেকটা জিনিস আমরা যদি করি, যেটা করি, আমাদের কোনো ছেলে মেয়ে যদি ভালো কোনো সাবজেক্টে উচ্চশিক্ষার জন্য সুযোগ পায়, তাহলে কোম্পানি সিক্সটি পার্সেন্ট খরচ বহন করে আর বাকি ফর্টি পার্সেন্ট সে নিজে দেয়, যাতে সে বীমা সেক্টরে, শুধু এই কোম্পানিতে বীমা সেক্টরে একটা প্রশিক্ষিত রিসোর্স পার্সন হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে পারে।